নন্দনায়ক বাড়ি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো উনপঞ্চাশ, স্বাধীনতার পর এই বিদ্যালয় স্থাপন হয়েছে। মেদিনীপুর মানেই হচ্ছে ইতিহাস, ঐতিহ্য। কাকা ভোট দিলেন? ভোট দিলেন?
হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ
এখানে সামগ্রিকভাবে এলাকার উন্নয়ন হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ঠিক আছে।
সামগ্রিকভাবে উন্নয়ন হয়েছে বললেন। তাই এই স্বাধীনতার পরে এই বিদ্যালয় তৈরি হয়েছে। তো এখানে সতীশচন্দ্র সামন্ত থেকে শুরু করে সুশীল ধারা, যাদের কথা বারবার করে আলোচনা হয়, কারণ হচ্ছে তারা এখানকার মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। অনেক জল বয়ে গেছে, রাজনৈতিকভাবে অনেক ইতিহাস, অনেক ঘটনার সাক্ষী নন্দীগ্রাম, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা গণতন্ত্রের পক্ষে এবং স্বাধীন গণতন্ত্রের পক্ষে কারণেই আমরা মানুষের কথা বলবো, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ হচ্ছে যে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে রে নির্বাচন। সে নির্বাচনে আপনি পার্টিসিপেশন করতে পারছেন কি না সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তেমনি রাজ্যের শাসক দল, বিরোধী দল প্রত্যেকের সঙ্গে আমাদের কথা বলার উচিত এবং হচ্ছে গণতন্ত্রের ডেমোক্রেসিটা সে কথাই বলা আছে। প্রথমত আমরা কারো দলদাস নই, আগেও বলেছি, এখনও বলছি। তাই তৃণমূল হোক, বিজেপি হোক, বাম হোক, সবার সঙ্গে কথা বলবো। যে গ্রামে রয়েছি, যে এই বিদ্যালয়, তো पहले मैं पहले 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 बोलने दीजिए, अभी मैं लाइव पे चल रहा हूँ, जो बोलेंगे तो हो जाएगा ना।
নন্দন একবার বাংলা
তো কমসে কম উনিশশো উনপঞ্চাশ স্বাধীনতার পর এখানে কিছুক্ষণ আগে বিরোধী দলনেতা বলছিলেন যে চার তারিখে মানে পঁয়ষট্টি ডেসিবেলের নিচে বোম পড়বে। আমার প্রশ্ন সেটা নয়, আমার প্রশ্ন গণতন্ত্রের প্রশ্নে এগারো সাল থেকে এখন অব্দি চব্বিশ কতটা উন্নয়ন হয়েছে?
উন্নয়ন আপনারা নিজেরাই আপনাদের চোখে দেখতে পাচ্ছেন। রাস্তা, ক্যামেরাম্যানকে বলবো এইসব রাস্তা দেখাতে, অলি গলি দিদির উন্নয়নের ছোঁয়া বাড়ি বাড়ি পৌঁছে গেছে। যেমন দুয়ারে সরকার পৌঁছেছে, ঠিক সেরকমভাবে দুয়ারে উন্নয়ন পৌঁছেছে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী, লক্ষ্মী মেয়েরা লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রেশন সবই পাচ্ছে। কোনো কিছু অসুবিধা আমাদের হচ্ছে না। উন্নয়নের ছোঁয়া দিদির একদম বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। এবং সেক্ষেত্রে দিদি বিচারও করে না যে কে আমার দল করলো, কে দল করলো না। বাংলার মানুষের স্বার্থে তারা করে। আবার ঠিক এই বাংলার উন্নয়নের স্বার্থে আমাদের এখান থেকে তমলুক লোকসভা কেন্দ্র থেকে আমরা চাই।
শাসক দলের এজেন্ট আছে কি না আপনি এটাই এখনই দেখে আসুন, আমাদের এটাইও আছে। সবগুলো ঘুরে দেখুন, আপনারাই ঠিক করতে পারবেন যে শাসক ওনার কথা না নিয়ে আপনারা নিজেরাই ঘুরুন।
ওই জন্যই আপনার কাছে এলাম, আপনাদের কাছে এলাম, বিরোধী দলনেতার বক্তব্য শুনলাম এবং শাসক দলের বক্তব্য আপনারা শুনতে, সেটা উচিত গণতন্ত্রের ক্ষেত্রে। তাই সামগ্রিক উন্নয়নের কথা বলছিলেন, ইডি সিবিআই কথা বলছিলেন দাদা। আচ্ছা, যেভাবে আক্রমণ পরাক্রমণ কার্যত ইডি সিবিআই দিয়ে চলছে, এটা কি মনে হয় যে একটা পলিটিক্যাল মোটিভেটেড?
এটা এটা তো বিচার বিভাগের ব্যাপার,
একদম একদম Hundred percent.
হুম, ফলে মন্তব্য করা ঠিক হবে
ঠিক আছে। এখনও পর্যন্ত এই মন্তব্য আমরাও করব না।
বেশ
বিচার বিচারের জায়গায় হোক, এটা আমরাও চাই। যে দোষ করবে তার শাস্তি হোক, ঠিক আছে,
না, বিচারের বাণী নীরবে নিভৃতে যেন না কাঁদে, আপনারা যেটা বলতে চাইছেন তো।
সেটাই বলছি তো, যে বিচার যে দোষ করেছে তার শাস্তি হোক, এটা আমরা চাই। তার জায়গায় যে দোষ করেনি তাকে যেন না শাস্তি দেওয়া হয়।
अच्छा, आप कुछ बोल रहा था, शायद टीवी पे नहीं देखा है, टीवी में दिखाएगा नहीं दिखाएगा बात आप सोच रहा था।
বাংলায় বলো, কোনো অসুবিধা নেই।
नहीं, हिंदी में बोल देता हूँ, मैं बोल देता हूँ मैं हिंदी में।
না, বাংলায় বলো। আচ্ছা বলো,
एक्चुअली देश आगे बढ़ चुका है ना, आज के हाथ के डेट में अभी एंड्रॉयड फ़ोन आ गया, तो टीवी जितने भी वक्त टाइम लगता है एंड्रॉयड फ़ोन में ज़्यादा कम लगता है। तो मैं हिंदी में आपसे बात करता हूँ, शायद आप तो आप इस मोहल्ला में रहते हैं ना, तो हम हमको इसी का हमको बताइए ये मोहल्ला का काम काज विकास उन्नयन कैसे हुआ?
हाँ हाँ बोलो, हिंदी बोलो। यही मोहल्ले में, इसी गांव का अधिवासी। यहाँ पे ये काम काज विकास बहुत अच्छा हुआ। घर घर में पानी है, गली गली में रास्ता है, सबकी ममता बनर्जी हाथ से हो गया। এবং यहाँ पे घर में স্বাস্থ্য সাথী সে শুরু।
আপনি কি করেন? আপনি আগে কি করতেন?
আমি বিজনেস, আমি বাইরে ছিলাম, बाहर से था, अभी घर में है।
আচ্ছা, আপনি এবার বাংলায় বলুন এবার।
আচ্ছা বলো, এখানে ঘরে ঘরে সব কিছু পাওয়া যাচ্ছে। বাদ বাকি স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে এ টু জেড মমতা ব্যানার্জি সব পরিষেবা পাচ্ছে। অথচ আমাদের বিরোধী দলনেতা এক্ষুনি বলে গেল যে কোনো বুথে আমরা এজেন্ট দিতে দেই না। তাহলে এই বলার কারণটা কি? আমরা তো শাসক দলে আছি, আমরা তো এজেন্ট দিয়ে আসছি, আপনারা দেখে আসুন। তো এটা বলে ভড়কানোর কী দরকার ছিল ওর? আর এটা উনার বুথ, হ্যাঁ
উন্নয়ন যদি না হয়ে থাকে উন্নয়ন তার জন্য উনি দায়ী, কারণ উনি এখানকার বিধায়ক, উনি এখানকার সাংসদ। একুশ সালে উনি আমাদের এই বুথের ভোটার হয়েছেন।
আমাদের ভোটার।
বিধায়ক হওয়ার পরে আমরা এক টাকার কাজও উনার বিধায়ক ফান্ড থেকে দেখতে পাইনি। তাহলে উনি উন্নয়ন নিয়ে কি বলবেন?
একই সেম কথা,
একই সেম কথা, সেমই একই।
কয়েনের এপিট ওপিট।
উনি তো গেছেন, শুধু জামাটা বদলেছে।
আপনি কি বলছিলেন? হ্যাঁ, না না আপনি বলুন, আপনি বলুন। আপনার গণতন্ত্র, আমরা তো বলছি আমরা খুব, দেখুন আমরা খুব ক্ষুদ্র কিন্তু তুচ্ছ নই বলি।
না স্যার, আমরা তুলবো, আমরাই তুলবো।
আমরা হচ্ছে গণতন্ত্র, আমি বুকের পাটা আছে বলে না সারা বাংলায় ঘুরছি এবং এখন আপনার সঙ্গে কথা বল কেন বলছি, বিরোধী দলের বক্তব্য শোনার পরে আপনাদের বিরোধী, আমার শাসক দলের বক্তব্য শোনা উচিত, ডেমোক্রেসিতে সে কথা বলা আছে। আপনি বলুন যে গণতান্ত্রিকভাবে যে পদ্ধতির কথা বলছেন, এখানে এজেন্ট দিতে পারেনি বলছেন, উন্নয়ন বিরোধী দল নেতা বলছেন উন্নয়ন হয়নি, উনিও করেছেন, সামগ্রিক জবাব কি ব্যালট বক্সে পড়বে?
উন্নয়ন উনি করেননি, উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, সমস্ত কাজ মমতা বন্দ্যোপাধ্যায়। উনি ঢপ মারছেন, ওনার কথা কোনো চলবে না।
এই গ্রামটার নাম কি?
নন্দন একবার
নন্দনায়ক বাড়ি। যেখানে এসেছিলাম ওইখানে তো এই জেলায় উনিশশো উনপঞ্চাশ সালেই প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়েছে।
উনআশি নম্বর বুথ
আর সতীশচন্দ্র সামন্তের কথা সবাই জানেন, তিনি মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন পাঁচবারের। সুশীল ধারা ছিলেন এখানে, যাদের কথা বারবার করে বলা হয় গান্ধীবাদী নেতা।
এবং আমাদের গ্রামে অনেক স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
অভিযোগ পাল্টা অভিযোগের তোপ কার্যত দাগছেন। একদিকে বিরোধী দলনেতা বলছে শুভেন্দু অধিকারী যে এজেন্ট নেই শাসক দলে, আবার শাসক দল বলছে এজেন্ট আছে। উন্নয়ন হয়েছে, বিকাশ হয়েছে। চার তারিখে ঠিক হবে সবুজ আবির না গেরুয়া আবির, সময় সন্ধিক্ষণ পরিস্থিতি বলে দেবে।
সবুজ সবুজ। জয় বাংলা।
নমস্কার, আমি নয়ন রায়, আবার সহকর্মী সবিত দফাদার, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর।